এইটা মানে কি বলবো, আইন তো আমরা দেখেছি এক একজনের জন্য এক একজনের আইন। নওশাদ সিদ্দিকী ওই কাপ্পানের মতো, ওমর খালিদের মতো চক্রান্তের শিকার, মানে যেটা আমরা ওই কেন্দ্র সরকারের চক্রান্ত বলতাম, কিন্তু রাজ্য সরকারের যে চক্রান্ত এত কঠিন হতে পারে এবং জাজ সাহেবদের রায়গুলো দেখে আমরা আশ্চর্য হচ্ছি যে বারে বারে ডেট দিচ্ছেন, কিন্তু পুলিশ কোনো তথ্য প্রমাণ আনতে পারছে না। একজন এমএলএ তো পালিয়ে যাবে না, ঠিক আছে? আর এ কোনো হার্ডকোর ক্রিমিনালও না, এমনকি কোনো এফআইআর এই ঘটনার আগে তার নামে হয়নি। একজন নির্বাচিত প্রতিনিধি, একজন এমএলএর সঙ্গে এরকম আচরণ, তো এখন আমি কোন দিকে তাকাবো? একদিকে মুখ্যমন্ত্রী, একদিকে প্রশাসন, একদিকে জুডিশিয়ারি। মানে আমি স্বাধীন দেশে আছি নাকি পরাধীন দেশে আছি, মানে অবাক লাগছে, ভাবতে পারছি না। তো বিচারের আশা এই আদালতে আমরা রাখি না, এখন একটাই ভরসা, উচ্চ আদালতে হাইকোর্টে যদি আমরা বিচার পাই তো ভালো। হ্যাঁ, জানি না কি হবে, তবে বিশ্বাস আছে হাইকোর্টের উপরে। এরা এখানে ছাড়বে বলে মনে হয় না। এখন তো পরিষ্কার এটা প্রমাণিত ও নিরপরাধ, আমরা জানি ওকে, কিন্তু পুলিশ যেহেতু এত অভিযোগ আনার পর কিছু প্রমাণ দিতে পারেনি, তাহলে এখন মনে হচ্ছে পুলিশই অপরাধী, পুলিশ মন্ত্রী অপরাধী, এরা ইনোসেন্ট।
এত প্রতিবাদ, এত রাস্তা, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল, তারপরেও আমরা দেখলাম যে কাল বামফ্রন্টের পক্ষ থেকে একাধিক সংগঠন, আপনারাও ছিলেন, যে মিছিল, তারপরেও কোনো সাড়া নেই। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যকে একবার চুপ সাইডে দাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এটার দায়িত্ব নিয়েছেন, উনি খুব জিদ্দি মহিলা, উনি আগের ঘটনাগুলোতে পার পেয়েছেন। উনি আনিস খানকে যে হত্যাকাণ্ড, সেই ঘটনাতেও উনি সামলে নিয়েছেন। উনি ভাঙড়ে পাওয়ার গ্রিডে যে দুটি ছেলের হত্যা হয়েছিল তার থেকেও পার পেয়েছেন। তো ওনার এখন ধারণা হয়েছে, আমি যেহেতু ওই ভাতা, লক্ষ্মী ভাতা, অমুক তমুক, ইমাম ভাতা, পুরোহিত ভাতা দিচ্ছি, অতএব রাজ্যের সব মানুষকে কিনে নিয়েছি, অতএব আমি যা ইচ্ছা করব, আমার কিছুই হবে না। এই একই ধরনের আত্মবিশ্বাস বামপন্থ সরকারের ছিল, 30 কেন আরও 30 বছর থাকবো। আমার মনে হয় সেই জায়গায় মুখ্যমন্ত্রী পৌঁছেছে, আমি সবাইকে কিনে নিয়েছি, মিডিয়াকে কিনে নিয়েছি, আদালতকেও মনে হয় উনি নিজের গ্রিপে নিয়ে নিয়েছেন। আমার আদালত সম্বন্ধে কিছু বলতে গিয়ে মানে খুব অবাক লাগছে যে কোনো আদালত কি বিচার দিতে পারলো না, এখনও কি আদালত বুঝতে পারছে না যে এই ছেলেটি ইনোসেন্ট? এটা খুব হতাশাজনক, দুঃখজনক। গণতন্ত্রের যে মূল্যবান পিলার, একটা মিডিয়া, একটা আদালত, একটা প্রশাসন, তো সব পিলারগুলো তো মনে হচ্ছে ওই প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি, সব ভেঙে চুরমার, সামনে সাজানো আছে, কিন্তু এর মধ্যে কোনো শক্তি নেই। কারা এদের পরিচালনা করছে? আর এই যতদূর আমরা জানি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস কন্ট্রোল করে, ওনার ভক্তি শ্রদ্ধা আরএসএস এবং বিজেপির প্রতি, মোহন ভগবতের প্রতি, তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এটা আরএসএসের মানসিকতা ছাড়া এই পরিমাণ অন্যায় আমরা আশা করি না, তো এটা খুব দুঃখজনক।
বিধানসভা অধিবেশন চলছে, সেখানে নওশাদের উপস্থিতি তো নেই, সেই সঙ্গে তার জেলে থাকতে হচ্ছে, কি বলবেন আপনি?
নওশাদকে দূরে রাখাই তো উদ্দেশ্য। বিধানসভায় মানুষের প্রশ্নগুলো তুলবে, কথাগুলো বলবে, দাবিগুলো রাখবে। ওরা চায় না। এখানে তো আদানি আম্বানির তোষণ হবে, তাদেরকে এখানে ফুলের মালা দিয়ে নবান্নে বরণ করা হবে, বিজেপি আরএসএসের নেতাদের এখানে অভ্যর্থনা করা হবে। এখানে মানুষের প্রতিনিধির বা মানুষের কোনো ভ্যালু নেই। আজকে নৌশাদকে আটকে রাখা মানে উনি অ্যাকচুয়ালি 10 কোটি মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে দিয়েছেন। অতএব এই জিনিস চলবে, তবে আমরাও লড়ব, প্রতিরোধ আরও বড় রূপ আকার করবে, এরপর হয়তো আরও ভয়ঙ্কর রূপ আকার ধারণ করবে। কারণ মানুষ, প্রতিটা মানুষ এটা বুঝছে যে মুখ্যমন্ত্রী কতটা নিষ্ঠুর। একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি মানবিকতার কথা বলেন, আরও কিছু বলেন, কিন্তু ওনার নিষ্ঠুরতা মানুষ দেখছে, বর্বরতা ওনার দেখছে, এবং উনি যে একটা প্রাণহীন পাথর সেইটা প্রমাণিত হচ্ছে। মানুষের বিশ্বাস ভাঙছে যে একটা মানুষের প্রতি এত অন্যায় কেন, একটা ছোট্ট দল, তার একটা এমএলএ, এত অত্যাচার কেন, এইটা কিন্তু মানুষকে ভাবাচ্ছে।
উনি বললেন একটা সবাইকে নিয়ে বলতে গিয়ে বলে যারা টিকটিকি পড়েছে তা নিয়ে এত চিৎকার, কি বলবেন আপনি?
হ্যাঁ, ওনার এটা মনে হচ্ছে। আমি গতদিনও বলেছিলাম, মুখ্যমন্ত্রী আপনার চশমাটা ঠিক করে দেখান, লেন্সটা ঠিক করেন, এটা টিকটিকি না, এটা একটা কুমির, এবং আপনাকে অলরেডিও গিলে খেয়ে নিয়েছে, আপনার মুখোশ খুলে দিয়েছে, আপনার ওই বর্বর চেহারা মানুষ দেখতে পাচ্ছে। আপনি যদি ওকে টিকটিকি মনে করেন তাহলে ওকে জেলখানায় পুরে রাখছেন কেন? একটা টিকটিকিকে এত ভয়? তো এটা মুখ্যমন্ত্রীর মুখে মানায় না। উনি অবজ্ঞাসুরে বলতে যাচ্ছেন আমার কিছু যায় আসে না, কিন্তু ওনার যে বড় পথের কাঁটা নওশাদ সিদ্দিকী, উনি ওনার আচরণে বোঝাচ্ছেন যে নওশাদ সিদ্দিকীকে আটকাতে হচ্ছে কেন।
আজকে ব্যাংকশাল কোর্টে পুনরায় আবার তাকে তোলা হবে এবং দেখা যাক কোন দিকে যায়। তবে শুনতে পাচ্ছি, যেটা জানা যাচ্ছে যে পুনরায় আবার নূতন কেসে সাজাতে হতে পারে, কি বলবেন?
ভুল করবে, আরও ভুল করবে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল কি অন্যায় করছে, অন্যায়ের সীমা লঙ্ঘন করছে এবং সেটা আরও বাড়িয়ে চলেছে। তো এর শেষ পরিণতি কিন্তু শেষ জাজমেন্ট এখন আমরা মানুষের আদালতে অপেক্ষা করছি, মানুষ জবাব দেবে। হাইকোর্ট হয়তো বেল দিয়ে দেবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার সীমা ছাড়িয়ে যাচ্ছেন যে তিনি কতটা নিষ্ঠুর, কতটা নির্মম হতে পারেন। উনি ভাবছেন পশ্চিমবাংলার মানুষ এই দেখে ভয় পেয়ে যাবে, আন্দোলন করা ছেড়ে দেবে, সংগঠন করা ছেড়ে দেবে, সবাই আমার কাছে মাথা নত করবে, কিন্তু সেইটা হওয়ার নয়। এটা ওনার ভুল ধারণা এবং এর খেসারত ওনাকে খুব মূল্য, খুব ভারী মূল্য ওনাকে দিতে হবে।
ধন্যবাদ।
যাও, আর কেউ নিলে নিয়ে নাও।